আবারও শুরু হয়ে গেল বাণিজ্য মেলা। কি ভাবছেন আবারও বাণিজ্য মেলা? বাণিজ্য মেলা তো শুরু হয় বছরের প্রথম দিকে। না, এটি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। আর এই মেলাটি সাধারণত হয় মে জুন মাসের দিকে। এবার মে মাসের 13 তারিখে শুরু হয়েছে, চলবে মে মাসের 23 তারিখ পর্যন্ত। 10 দিন ব্যাপী এই মেলাটি অবস্থিত আগারগাঁওয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। মেলায় ঘুরতে বেশ ভালোই লাগে, বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন দেশের জিনিস দেখা যায়, রং বেরঙের জিনিস, রং বেরঙের খাবারের স্টল, সব কিছু দেখতে অনেক মজাই লাগে। মেলায় যাওয়া আসলে কোনো কিছু কিনি না কিনি, দেখতে তো ভালো লাগে, চোখের শান্তি, একেই বলে মেয়ে মানুষের চোখের শান্তি, মনের শান্তি। তাই আমরাও চলে গিয়েছিলাম চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখতে। দেখুন কত সুন্দর সুন্দর মাটির জিনিস। আমার তো এখন ঘর সাজানো জিনিস দেখলেই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ভালো লাগে। কিছু কিনতে পারলেও ভালো লাগে, আরও বেশি ভালো লাগে। তাই টুকটাক কিছু কিনে নিলাম এখান থেকে। আপনারাও চাইলে এখানে যেয়ে কিনে নিতে পারেন। যেহেতু মেলা তাই দাম তুলনামূলক একটু বেশি মনে হয়েছে আমার, কিন্তু জিনিসগুলো সবই ভালো ছিল। ডেকোর আইটেমগুলো বেশ ভালো ছিল, আর খাবারের স্টল ছিল অনেক অনেক। সব কিছু মিলাইয়ে মেলাটা বেশ জমজমাট আর বেশ বড় পরিসরে হচ্ছে। অনেক বাইরের দেশের থেকেও অনেক স্টল বসেছে। এই যে দেখুন, আমাদের দেশীয় পণ্য বেশি ছিল এবার মেলায়। আমি যেটা খেয়াল করছি যে দেশীয় পণ্যের মেলা তে অনেক রকমেরই দেশীয় পণ্যগুলো ছিল, যেগুলো পছন্দসই আর কি। দামের দিক বিবেচনা না করে আমাদের দেশীয় পণ্য কেনা উচিত সবারই, এবং পছন্দসই, দেখতেও ভালো লাগছে। ঘর সাজানোর জন্য আমাদের মেয়েদের পছন্দের প্রথম তালিকায় দেশীয় পণ্য থাকা উচিত। এই যে দেখুন, মাটির স্টলগুলোই বেশি ছিল এবং বেশ সুন্দর সুন্দর জিনিস, সাথে অনেক রকমের চীনামাটি থেকে শুরু করে অনেক অনেক বাসনকোসন এবং ফার্নিচার সব কিছু মিলায়ে বেশ ভালো লাগছে মেলায় ঘুরতে। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।